Hello viewers, welcome back to my channel নবান্নের সমাহার। আজ আবারও আপনাদের সামনে চলে এলাম একটা নতুন রেসিপির ভিডিও নিয়ে। আজকে আমি বানাতে চলেছি কাঁঠাল বীজের কালিয়ার রেসিপি। এই রেসিপিটা গরম গরম ভাতের সাথে, রুটির সাথে, পরোটার সাথে কিন্তু একদম জমে যাবে। যে কোনো নিরামিষ দিনে এই রেসিপিটা আপনারা বানিয়ে ফেলতে পারেন। আর কাঁঠাল থাকতে থাকতে এই রেসিপিটা কিন্তু একবার অবশ্যই বানাবেন, খেতে কিন্তু দারুণ লাগে। এই রেসিপিটা যদি বাড়িতে আপনারা ট্রাই করেন তাহলে কিন্তু আমাকে কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাতে ভুলবেন না। আর আমি কিভাবে আজকে এই কাঁঠাল বীজের কালিয়ার রেসিপিটা বানাচ্ছি সেটা জানার জন্য ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখবেন, একটুও স্কিপ করবেন না। আর যারা ফেসবুক পেজ থেকে আমার এই ভিডিওটা দেখছেন তারা অবশ্যই নবান্নের সমাহার পেজটাকে ফলো করে দেবেন, পাশে থাকবেন। চলুন আজকের রেসিপিটা শুরু করা যাক। এখানে আমি বেশ কিছুটা পরিমাণ কাঁঠাল বীজ নিয়ে নিয়েছি। এবার এই কাঁঠাল বীজের ওপরে যে সাদা একটা খোসা থাকে সেটা আমি ছাড়িয়ে নিয়ে ভালো করে কাঁঠাল বীজগুলোকে ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার অপর দিকে একটা প্রেশার কুকার নিয়ে নিয়েছি। এবার সমস্ত এই বীজগুলোকে আমি এই প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ জল। জলটা দিয়ে দেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি নুন, যাতে নুনটা দিলে কিন্তু কাঁঠাল বীজগুলো সেদ্ধ হয়ে যাবে। নুনটা দিয়ে দেওয়ার পর একটু এটাকে নাড়িয়ে নিচ্ছি, ঝাঁকিয়ে নিচ্ছি দেখুন, যাতে ভালো করে নুনটা মিশে যায়। এবার প্রেশার কুকারটাকে আমি এভাবে ঢাকা বন্ধ করে 3টে সিটি দিয়ে নেব। আর এদিকে একটা আমি পেস্ট বানিয়ে নিচ্ছি যতক্ষণ ওটা তৈরি হচ্ছে। এখানে একটা টমেটোকে এইভাবে দেখুন টুকরো করে নিয়েছি, নিয়েছি কয়েক টুকরো আদা, নিয়ে নিয়েছি এখানে 3টে কাঁচা লঙ্কা, নিয়ে নিয়েছি এখানে 1 চামচ গোটা মৌরি, 1 চামচ গোটা ধনে, 1 চামচ গোটা জিরে, নিয়ে নিয়েছি এখানে আমি 1 চামচ কাসৌরি মেথি, আর এখানে অল্প পরিমাণ একটু জৈত্রী নিয়েছি, 1 টুকরো দারুচিনি, কয়েকটা লবঙ্গ আর এলাচ নিয়ে নিয়েছি। এবার এই সমস্ত কিছুকে ভালো করে আমি পেস্ট তৈরি করে নিয়ে চলে আসব। আর এখানে আপনাদের বলে রাখি, ঝালের পরিমাণটা যে যেমন খান সেই অনুযায়ী কিন্তু দেবেন, বাচ্চারাও তো খায়, সেক্ষেত্রে সেই মাপটা মনে রেখে কিন্তু ঝালের পরিমাণটা আপনারা আপনাদের মতন ব্যবহার করবেন। আর এইদিকে দেখুন আমি কাঁঠাল বীজগুলো সেদ্ধ করে নিয়ে চলে এসেছি। আর কাঁঠাল বীজের লাল আস্তরণটা আমি যতটা সম্ভব ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করেছি। এবার অপরদিকে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আপনারা চাইলে কিন্তু রেসিপিটা কড়াইতেও করতে পারেন, এখানে আমি ফ্রাই প্যানে করছি। এবার অল্প পরিমাণ সর্ষের তেল দিয়ে আমি যে বীজগুলো সেদ্ধ করে নিয়ে এসেছিলাম কাঁঠালের, সেটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার এর মধ্যে অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে বীজগুলোকে এবার একটু আমি ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। আর যেহেতু আগে থেকেই নুনটা ব্যবহার করা ছিল যখন সেদ্ধ করতে দিয়েছিলাম, সেজন্য এখন আর নুনটা ব্যবহার করলাম না। আর এদিকে দেখুন বীজগুলো কিন্তু ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। এবার এই বীজগুলোকে কিন্তু একটা পাত্রের মধ্যে আমি তুলে নেব। এই বাকি রান্নাটা কিন্তু আমি এই ফ্রাই প্যানের মধ্যেই করছি। এবার সমস্ত বীজগুলোকে একটা পাত্রের মধ্যে নামিয়ে রেখে ওই ফ্রাই প্যানের মধ্যেই আমি আবারও দিয়ে দিলাম পরিমাণ মতন সর্ষের তেল। আমি খুব অল্প তেলেই এই রেসিপিটা তৈরি করছি।
এবার এর মধ্যে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর দিয়ে দিলাম হাফ টিস্পুন গোটা জিরে। এই সমস্ত উপকরণকে 15 সেকেন্ড একটু ভেজে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি শুকনো মশলা হিসেবে হাফ টিস্পুন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো হাফ টিস্পুন। যেহেতু শুকনো এখানে গুঁড়ো মশলা ব্যবহার করলাম সেজন্য অল্প একটু জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে দেওয়ার পর ভালো করে মশলাটাকে জলের সাথে একটু নেড়েচেড়ে নিয়ে এইভাবে একটু 15 সেকেন্ড ভাজা ভাজা করে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা পেস্টটা। দেখুন, পেস্টটা যেটা আমি তৈরি করেছিলাম সেটা এবার এর মধ্যে দিয়ে দিলাম। এবার খুব ভালো করে এই মশলাটা কষিয়ে নেব। কষিয়ে কষিয়ে একটু শুকনো শুকনো করে আনবো মশলাটাকে, ভালো করে কষাবো, যতক্ষণ না তেল ছেড়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত মশলাটা আমি কষিয়ে নেব। দেখুন কতটা সুন্দরভাবে একটু ঘন ঘন হয়ে এসছে, সাইড থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে আমি ব্যবহার করছি নুন। নুনটা এখানে পরিমাণ মতন ব্যবহার করছি। আর দিয়ে দিচ্ছি আমি এখানে হাফ টিস্পুন চিনি। চিনিটা দিলে কিন্তু নিরামিষ রান্নার টেস্ট খুব ভালোভাবে ব্যালেন্স হয়। এবার যে বীজগুলো আমি ভেজে রেখেছিলাম সেটা এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম। বীজগুলো দিয়ে দেওয়ার পর ভালো করে মশলাটার সাথে বীজগুলোকে কষিয়ে নেব। আর চিনিটা দিলে কিন্তু অতিরিক্ত মিষ্টিও হয়ে যায় না, আর খেতেও খুব ভালো লাগে, টেস্ট ভালোভাবে ব্যালেন্স হয়। এইভাবে দেখুন এর সাথে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি, দিয়ে ভাজা ভাজা করে নিচ্ছি। আর যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা একটুও স্কিপ না করে দেখেছেন তারা অবশ্যই একটা লাইক করে দেবেন। আর অবশ্যই কিন্তু বাড়িতে ট্রাই করবেন, কমেন্টে জানাবেন আপনাদের কেমন লাগলো। যারা আমার পরিবারের নতুন সদস্য হয়ে আজকের এই ভিডিওটা দেখছেন তারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনের অল প্রেস করে দেবেন, যাতে আমার চ্যানেলে যে কোনো নতুন রেসিপি আসলে তার নোটিফিকেশান আপনারা আগে পেয়ে যান। নিজের আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের মধ্যে কিন্তু রেসিপিটা অবশ্যই শেয়ার করবেন, ভুলবেন না। এবার দেখুন আপনাদেরকে দেখিয়ে দিলাম বীজগুলো কত সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি জল, পরিমাণ মতন জল দিচ্ছি। যে যেরকম গ্রেভি রাখতে পছন্দ করেন সেই অনুযায়ী কিন্তু জলটা দেবেন। এবার জলটা দিয়ে দেওয়ার পর ভালো করে একটু নাড়াচাড়া করে মশলাটা জলের সাথে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেবার পর আমি এটাকে একটু ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে এটাকে আমি 5 থেকে 7 মিনিটের জন্য একটু ফুটিয়ে নিচ্ছি। আবারও আপনাদের বলছি, যে যেরকম গ্রেভি খেতে পছন্দ করেন, যতটা ঝোল ঝোল রাখতে পছন্দ করেন সেই অনুযায়ী কিন্তু জল ব্যবহার করবেন। এবার আমি ফিরে এলাম 7 মিনিট পর, ঢাকাটা সরিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে রেসিপিটা একদম রেডি হয়ে গেছে। কালারটা কত দারুণ এসছে, একদম ঘন ঘন হয়ে এসছে, খেতে কিন্তু দারুণ হয়। এই রেসিপিটা ট্রাই করবেন। একদম সেদ্ধ হয়ে গেছে কাঁঠালের বীজগুলো। আপনাদের আরেকবার দেখিয়ে দিলাম। গরম গরম ভাতের সাথে তো ভালো লাগবে, সেই সাথে কিন্তু রুটি পরোটার সাথেও খেতে খুব ভালো লাগবে। এই রেসিপিটা বাড়িতে একবার ট্রাই করবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এখানে আলাদা করে কিন্তু আমি গরম মশলার ব্যবহার করলাম না, যেহেতু প্রথমেই আমি পেস্টটা বানানোর সময় দিয়ে দিয়েছিলাম কিছু গরম মশলাগুলো, সেই জন্য আমি এখানে আর আলাদাভাবে গরম মশলা ব্যবহার করলাম না। রেসিপিটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, নিজের আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করবেন, বাড়িতে একবার ট্রাই করবেন। ট্রাই করার পর কিন্তু আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন আপনাদের খেতে কেমন লাগলো। এই রেসিপিটা বানালে কিন্তু ছোট থেকে বড় সবাই খুব ভালোভাবে খাবে। আবার দেখা হবে নতুন আরেকটা রেসিপির সাথে।